কাম না থাকলে আনি ভাই আজকে কই যাইবেন?
আজকে যাবো বিরুলিয়া।
বিরুলিয়া। কি কারণে?
বিরুলিয়া আজকে আমাদের একটা সাইট ভিজিট করার জন্য, একটা মাল বিক্রি আছে, ওই জায়গায় যাব, যাইয়া দেখি আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন মালটা বিক্রি করতে পারি।
আলহামদুলিল্লাহ, চলেন
করলে আমাদের হয়তো 2 লাখ টাকা আসবে।
ইনশাল্লাহ। একটু বেশি হয়ে গেল না ভাই?
না, 2 লাখ টাকা তো আইব, বেশি 2 লাখ টাকা আইব না।
না, আমাদের 2 লাখ টাকা আসবে না, সামান্য কিছু অল্প লাভে আমরা মাল ছাড়ি, একবারে সীমিত লাভে। এই পর্যন্ত ঈদের পরে মাল বেচলাম এই একটা, ঠিক আছে। পাঠাও বিলও তো দিয়েছি মনে হয় না হলে 5-6 হাজার টাকা। গাড়ি একটা লইতে হইব, নাহলে চলা যাইব না। খালি বাসার কেরবার লেগে মনে করেন লই না। হ্যাঁ, ছোটো মোড় হইল না, আমি হাই গাড়ি চালাইতে পারবো না, কইলাম না, আমার ছোটো করে লাগবো, মানে নিচে বইয়া যাতে শান্তির মতো নিচে পা ফালাই চালাইতে পারি। ওই যে আবহাওয়া তো কালকেও ইনশাল্লাহ ভালো দেখে বাইরে ছিলাম, পরে যে রোদ্রের অবস্থা খারাপ, আজকেও বাইরে এলাম। পার্টি যাবে ধানমন্ডি দিয়া, বুঝছেন? পার্টি ধানমন্ডি দিয়া যাইব এবং ওই যে নিবে ও যায় মিরপুর দিয়া, এক একজন এক এক দিয়া জায়গা দিয়া। সকালবেলায় যাই বললাম, এটা কোনো কথা? তেল বেশি খাইলে তো বিপদ। এই কার্বোরেটরের কারণে তেল বেশি খায়,
কার্বোরেটর তো পাল্টাই
পাল্টাইছেন?
28 কিলো 20 কিলো 22 কিলো যাইতো, পরে কার্বোরেটর ফালাই দিয়ে নতুন কার্বোরেটর।
আমরা আসাদ গেট চলে আসলাম, এরপরে পাম্পে ঢুকবো, পাম্প থেকে তেল নেব, তারপর আবার চলে বের হবো ইনশাল্লাহ। তো এখান থেকে আমরা যাব হলো আশুলিয়া, আশুলিয়া বিরুলিয়া ব্রিজের পরে। তো তেল নেওয়ার পরে এখানে আসলাম, পরে একটু হালকা জ্যাম ছিল, অতটা না। এর মধ্যে দেখি একটু বৃষ্টিরও ভাব, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আসার সম্ভাবনা, বৃষ্টি অলরেডি চলে আসছে। তো এখান থেকে আমরা বের হব, বের হয়ে আমরা ইনশাল্লাহ যাব হলো বিরুলিয়া, বিরুলিয়া যাব।
তো সবাই দেখতে থাকুন। আরেকটা জিনিস হলো, আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য। আসলে অনেকে মনে করে রোডের সাইডের রোড ছাড়া আর তো কিছুই দেখায় না, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমরা যে প্রতিদিন চলাফেরা করি, যে রোডের যে কন্ডিশনটা, এটা দেখানোর জন্যই আসলে আমার এই ভিডিওটা করা। আর সবসময় চেষ্টা করি একটু ভালো কিছু করার জন্য। তো আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো। আসলাম, এটা আসলে এই যে প্রধানমন্ত্রীর যে বাসভবনের যে এইটা, এই সিগন্যালটার সামনে আবার একটা স্কুল আছে। এই স্কুলের কারণে এই জ্যামটা বাজে, প্রচুর পরিমাণ গাড়ি রোডের ভিতরে। এই যে দেখেন কি অবস্থা, এত গাড়ি যদি রোডের উপরে রাখে তাহলে জ্যাম তো বাজবেই। এই জায়গা প্রায় জ্যামে ছিলাম আপনার 15 থেকে 20 মিনিট জ্যামে ছিলাম, এত পরিমাণ গাড়ি এই জায়গাটা। আসলে এটা সরকার যদি পদক্ষেপ না নেয় তো রোডে জ্যাম কমবে না। এই দেখছেন সব স্কুলের গাড়ি, কিন্তু এরা আসে একটা একটা এক একজনের এক একটা গাড়ি নিয়ে পুরো রোডটা জ্যাম করে দেয়। এত বড় স্কুল কিন্তু পার্কিংয়ের সুবিধা নেই। যাই হোক, আমরা বের হবো হলো মাজার রোড দিয়ে, মাজার রোড দিয়ে যাব, এরপর যাব হলো আশুলিয়ার উদ্দেশ্যে। কিন্তু এর মাঝখানে আমি আশুলিয়া যাওয়ার আগেই আপনার বটতলা একটা জায়গা আছে। এই জায়গা প্রায় আপনার 100 বছর পুরনো বটগাছ আছে। এই ভিডিওটা আমি দিব আপনাদের সাথে। তা আমরা এখন শ্যামলী পার হলাম, শ্যামলী পার হলাম। তবে একটা যে কথা বলতেছিলাম যে 100 বছরের উপরে হবে বটগাছটা। বটগাছটা অনেকটা জায়গা নিয়ে বটগাছটা। তো এইখানে যাওয়ার পরে মানে আমি কি বলবো, ওখানে গেলে একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, টোনাটুনি, আমি যেটাকে বলি টোনাটুনি, মানে ছেলেমেয়েরা এই জায়গা বেশিরভাগই ঘুরতে আসে প্রেম করার জন্য। মানে কি একটা অবস্থা ওই জায়গায়। এই জায়গায় এরকম বাচ্চা বা ফ্যামিলি নিয়ে গিয়ে আড্ডা দেওয়ার মতো জায়গা না। জাস্ট গেলে আপনি দেখতে পাবেন ওই জায়গায় সব মানে ভেরিবান্ধের যে লেকটা, লেকের সাইডে ছোট্ট ব্রিজ করা আছে, এবং বটতলার যেটা এই জায়গাটা নৌকা ভাড়া দেয়, প্লাস আপনার এই জায়গাটা কি বলবো, মানে এই জায়গায় যারা প্রেম করে তাদের জন্য আর কি, এরা সবসময়ের জন্যই এই জায়গাটা দূরে চলে যায়। আবার একটা সমস্যা আছে, যেটা আমি জিজ্ঞেস করলাম ওই জায়গার লোকজনের কাছে, ওই জায়গাটা সবসময়ের জন্য ফিটিং, মানে পোলাপান ধইরা মোবাইল টোবাইল টাকা পয়সা এগুলো রেখে দেয়। তো যারা ওদিকে যাবেন একটু সাবধানে থাকবেন। হ্যাঁ, আর আরেকটা জিনিস হলো লোকেশনটা খুব সুন্দর, মানে গ্রাম সাইডটা তো, মানে কি বলবো, মানে আমি ওই জায়গায় যাওয়ার পর মানে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। হ্যাঁ, আমাদের ক্লায়েন্ট আসতে লেট হইতেছিল, এই জন্য 1 ঘন্টার ভিতরে যাচ্ছিলাম। ভাই আবার জ্যামে পড়ে গেলাম, এই জায়গায় প্রায় আধা ঘন্টার মতো জ্যামে ছিলাম। এটা হলো টেকনিক্যালের মোড়টায়। যাই হোক, তো এই জায়গাটা যারা যাবেন মানে বোটানিক্যাল গার্ডেনের অপোজিটে, লোকেশনটাও খুব সুন্দর, কিন্তু একটাই সমস্যা, সেটা হলো যে কোনো সময় আপনি পোলাপানের হাতে কট খাইতে পারেন। যাই হোক, আমরা টেকনিক্যালের সামনে দিয়ে বের হইয়া মাজার রোড দিয়ে আমরা যাবো হলো ভেরিবাদে।
তো আমাদের ভিডিও যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, কারণ চেষ্টা করি ভালো ভিডিও করার জন্য। আর একটা জিনিস হলো, বাইকে ভিডিও করতে গেলে অনেক রিস্ক থাকে। এত কষ্ট করে ভিডিও করে শুধু আপনাদের জন্য, যদি আপনারা ভালো কিছু দেখতে পারেন, রোডের কি পরিস্থিতি এগুলো দেখতে পারবেন, আশেপাশের যে লোকেশনগুলো এগুলোও দেখতে পাবেন। একবার রোড ফাঁকা। এটা হলো আপনার মাজার রোড দিয়ে যে ঢুকতে আপনার কবরস্থানটা আসলে অনেক সুন্দর করছে, মানে দেখার মতো। তো আমি এই ভিডিওটা আসলে অনেক বড় ভিডিও, তো আমি এটা শুধু আপনার বটতলা যাওয়ার আগ পর্যন্ত যে ভিডিও এইটা রোডটা, মানে বটতলা ঢোকার আগে পর্যন্ত আমি এটা দিব। এর পরবর্তী আমি এটা তিনটা ভাগে দিব। হ্যাঁ, তিনটা ভাগে দেবো, কারণ কি, কারণ ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। বড় হয়ে গেলে আপনাদেরও ভালো লাগবে না দেখতে, বা কষ্ট লাগবে যে এত বড় ভিডিও কীভাবে দেখে। তো এই জন্য 8 থেকে 10 মিনিটের একটা ভিডিও করছি। এরপরে আপনারা যেটা দেখবেন সেটা হলো আপনার বটতলা যে আমরা ছিলাম, বটতলা ছিলাম, এই ভিডিওটা থেকে একবারে আপনার আমাদের যে গন্তব্যস্থান এই পর্যন্ত এই একটা ভিডিও দেব, আবার আসার সময় আর একটা ভিডিও দেবো। তো আমরা এই সাইডে ঢুকলাম ভেরিবাদের দিকে, কিন্তু দুঃখের বিষয় ভেরিবাদের পাশে মিরপুর 1 নম্বর এই দিয়া ভেরিবাদের পাশে একটা বাজার আছে। এটা মনে হয় বাংলাদেশের মধ্যে ঢাকার সিটির মধ্যে এটা সবচেয়ে বড় বাজার ভেরিবাদের সাথে। কিন্তু বাম সাইডের যে অবস্থা দেখেন, এটা বিশাল বাজার একবারে বেরিবাদ পর্যন্ত, কিন্তু ময়লা ফালাইয়া একবারে জায়গাটা নোংরা, এই জায়গায় গেলে আপনি গন্ধ টিকতে পারবেন না, এই অবস্থা। তো যারা এই সিটি কর্পোরেশন লোক, এরা যদি জায়গায় জায়গায় ছোটো যে করে দিছে, কিন্তু এটার ভিতর ওই যে ময়লার জন্য ডাস্টবিন করছে, কিন্তু পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আমি তো সব আসলে ভিডিওতে দেখাইতে পারতেছি না, এটা পুরো ফাঁকা, সব রোডের মধ্যে, মানে বাজারের যত ময়লা সব রোডের মধ্যে দিয়ে রাখছে। মানে কি একটা অবস্থা, কি বলবো, এটা গন্ধে দেখছেন অবস্থাটা, গন্ধে মানে আমরা অসুস্থ হয়ে গেছি গা, এত পরিমাণ। এই জায়গা থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত। হ্যাঁ, তো এটা হলো আপনার আমরা এই জায়গায় একটু চা খাবো, এই জন্য এই জায়গা থেকে আবার চা এবং নাস্তা টাস্তা হালকা পাতলা করে তারপর আবার বের হবো। ধরুন তো যাই হোক, আমরা ওই জায়গায় যে বিরতিটা দিচ্ছি, আসলে এটা আসলে দেখানোর মতো কোনো, এটা প্রায় আধা ঘন্টা যা ছিলাম এই জায়গায় আসলে দেখানোর মতো কিছু না। এটা হলো আপনার মিরপুরের পিছন সাইড যে ভেরিবারটা, এই ভেরিবারটা তা একটা লোকের সাথে দেখা করার জন্য আমার যে সাথে বড় ভাই ছিল উনি বললো ওনার এক পরিচিত ভাই আছে, ওনার সাথে কথা বলবো, এই জন্য আসলে আমরা ওয়েট করলাম। কিন্তু সামনে ছোট্ট একটা মসজিদ, তো উনি ওনাকে ফোন দিতে দিতে উনি বলতেছে ভাই আমি বটতলা আছি।
দিয়া বাড়ি।
তো বটতলা আছে দেখছেন, হাতের বাম সাইডে কি সুন্দর লোকেশন, কিন্তু ময়লা বা ট্র্যাক্টরের জন্য দেখা যায় না। আপনারা যদি এদিকে ঘুরতে যান একটু সাবধানে যাবেন, তবে দিনের বেলায় যাবেন, তাড়াতাড়ি সকাল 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 গেলে দেখে চলে আসতে পারেন, অথবা বিকেলে গেলে দেখ রাত্রে পর্যন্ত থাকবেন না, কারণ এই জায়গাটা নিরাপত্তা না, একবারে খোলামেলা জায়গা। অসাধারণ, মানে পানিটা এত এত পরিষ্কার, মানে কি বলবো, আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেছে পানিটা দেখা। মনে চাইছিল যে আমি নাইমা যাই পানিতে। তো দেখা যায় ভিডিওটা অনেক আসলে বড় হয়ে যায়, এই জন্য ছোট করার জন্যই আমরা ছোট করে ভিডিওটা করছি। তো দেখেন সাইডে আর সামান্য কিছু আর কি, আমরা যে জায়গা প্রায় ঘন্টাখানেক অবস্থান করছিলাম যে জায়গাটা বটতলায়, এখানে একটা বড় মসজিদও আছে। তো এই জায়গা অল্প কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো সামান্য। তো এর পরবর্তীতে আমি ওই জায়গা থেকে বটতলা থেকেই আপনার ফুল ভিডিওটা দিব। একটা সুন্দর জায়গা, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ।
রে কি অবস্থা দিয়াবাড়ি, হ্যাঁ।
আপনারা না গেলে আসলে মিস করবেন, এত সুন্দর জায়গা বেড়িবাঁধের পাশে। আমি আসলে কখনো যাই নাই, কিন্তু যারা প্রেম করে তাদের জন্য সবসময় বেস্ট, তারা সবসময় যায়। তো পরবর্তীতে ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দিব, দেখবেন।